গণিত এমন একটি চিন্তন প্রক্রিয়া যার মাধ্যমে বিমূর্ত ধারণাকে যৌক্তিকভাবে সম্পর্কযুক্ত করা হয়। গণিতের মূল ভিত্তি যুক্তি ও সৃজনশীলতা। জটিল বৈজ্ঞানিক সমস্যা থেকে শুরু করে প্রাত্যহিক হিসাব নিকাশ পর্যন্ত গণিতের বিস্তৃতি আমরা দেখতে পাই। নতুন শিক্ষাক্রম প্রণয়নের ক্ষেত্রে গণিতের প্রকৃতি, যৌক্তিক চিন্তন, বাস্তব জীবনে এগুলোর প্রয়োগ ইত্যাদির উপর জোর দেওয়া হয়েছে। সেজন্য গণিত বিষয়ের ধারণায়নের কেন্দ্রে রাখা হয়েছে গাণিতিক অনুসন্ধান। এ প্রক্রিয়ায় শিক্ষার্থীরা গাণিতিক দক্ষতা ও দৃষ্টিভঙ্গি ব্যবহার করে গণিতের বিভিন্ন ক্ষেত্রে সমস্যা সমাধানের যোগ্যতা অর্জন করবে। এবার চলুন একজন শিক্ষার্থী গাণিতিক অনুসন্ধান করতে গিয়ে যে চারটি ডাইমেনশন বা ক্ষেত্রের ভেতর দিয়ে বিকশিত হবে তা দেখে নেওয়া যাক। সংখ্যা একটি বিমূর্ত ধারণা। সংখ্যার সঙ্গে যখন পরিমাণ যুক্ত হয় তখন সংখ্যা বোধ তৈরি হয়। গণিত শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা গণনা, পরিমাপ, ক্রমিক সংখ্যা, প্যাটার্ন ইত্যাদি উপলব্ধি করবে। বিভিন্ন গাণিতিক পরিবর্তন ও সম্পর্ককে সমীকরণ, গ্রাফ বা প্রতীকের মাধ্যমে প্রকাশ করতে পারবে। দৃশ্যমান জগতে প্রতিনিয়ত বিভিন্ন আকার আকৃতি দেখতে পাওয়া যায়। গণিতের মাধ্যমে শিক্ষার্থীরা আকার আকৃতির জ্যামিতিক ধারণা পাবে। একই সঙ্গে সম্ভাব্যতাও এটার একটি উল্লেখযোগ্য অনুষঙ্গ। উল্লেখিত চারটি ডাইমেনশনের আলোকে অর্জিত গাণিতিক সাক্ষরতা একজন শিক্ষার্থী সমস্যা সমাধানে প্রয়োগ করতে পারছে কিনা এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এবার চলুন প্রয়োগের চারটি প্রধান ক্ষেত্র দেখে নেওয়া যাক। গণিতের বিভিন্ন ক্ষেত্রে এবং বিজ্ঞান ও প্রযুক্তির বিভিন্ন ক্ষেত্রে গাণিতিক সাক্ষরতার প্রয়োগ প্রয়োজন হয়। দৈনন্দিন জীবনের নানা ক্ষেত্রে মানুষকে প্রতিনিয়ত গণিতের ব্যবহার করতে হয়, যেমন খাবার প্রস্তুত, ক্রয় বিক্রয়, যাতায়াত, প্রতিদিনের কাজের সূচি তৈরি ইত্যাদি। কর্মজগতের অনেক সমস্যা সমাধানে গণিতের ধারণা ব্যবহার করতে হয়, যেমন পরিমাপ, হিসাব নিকাশ, অফিস সময়সূচি, চাকুরি সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ ইত্যাদি। সামাজিক পরিপ্রেক্ষিত, যেমন স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক প্রেক্ষাপটে বিভিন্ন সমস্যা সমাধানে গণিতের জ্ঞান প্রয়োগ করতে হয়।
ওয়ালাইকুম সালাম। সবাই ভালো আছো তো? ওকে, আমিও ভালো আছি। বসো। হ্যাঁ সিফাত দাঁড়াও। এই যে টিফিনের যে অবশিষ্ট টাকাটা থাকে, তুমি এটা কি করো? কোথায় জমাও? মাটির ব্যাংকে। আচ্ছা দেখি তুমি দাঁড়াও, হাফসা দাঁড়াও, তুমি কি করো অবশিষ্ট টাকাটা? মাটির ব্যাংকে জমা রাখো, প্লাস্টিকের ব্যাংকে। আচ্ছা আচ্ছা বসো। এই যে আমরা ব্যাংকে যে টাকাটা জমা রাখি, এটা কি বছর শেষে কি আমাদের কোনো লাভ দেয়? এই টাকাটা দিয়ে কি আমরা কোনো এক্সট্রা টাকা পাই? এক্সট্রা টাকা পাই না। এই জন্য বাংলাদেশে প্রথম যে স্কুল ব্যাংকিং 2010 সালে স্কুল ব্যাংকিং চালু করা হয়। যদিও 2010 সালে চালু হয় সেটা, কিন্তু আমরা যে ছাত্ররা ছিলাম তারা আমরা ব্যাংকে টাকা জমা রাখতে পারছি 2011 সাল থেকে। তো এই যে স্কুল ব্যাংকিং, এটা কি তোমরা কি জানো? বাংলাদেশ সরকার এই যে আমাদের দেশে যতগুলো ব্যাংক আছে, ওই ব্যাংকের মধ্যে তোমাদের যাতে অবশিষ্ট টাকাগুলো, টিফিনের টাকাগুলো যাতে তোমরা সঞ্চয় করতে পারো সেই ব্যবস্থা করে দিচ্ছে তোমাদেরকে। আর এই স্কুল ব্যাংকিং করার জন্য তোমাদের যেটা লাগবে সেটা হচ্ছে জন্ম নিবন্ধন কার্ড লাগবে, আর হচ্ছে তোমাদের অভিভাবকের স্বাক্ষর লাগবে, আর তোমাদের এক কপি ছবি লাগবে। এটা থাকবে তোমাদের অভিভাবকের তত্ত্বাবধানে, মানে যদি তোমরা টাকা তুলতে চাও সেক্ষেত্রে তোমাদের অবশ্যই অভিভাবকের সাইন লাগবে। এবং তোমরা যে কোনো পরিমাণের টাকা 10 টাকা থেকে শুরু করে 20 টাকা, 30 টাকা, 100 টাকা তোমরা ওখানে জমা রাখতে পারবা। এটাই হচ্ছে কি স্কুল ব্যাংকিং। তা আমাদের বাংলাদেশ সরকার আমাদেরকে এই সুযোগটা করে দিছে যাতে তোমরাও ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় কি করতে পারো, ওইটাতে জমা রাখতে পারো। তাহলে আজকে আমরা যে অধ্যায়টা পড়বো সেটা হচ্ছে ক্ষুদ্র সঞ্চয়ের ভবিষ্যৎ গড়ি। দুর্গা তুমি বোর্ডে লিখো, অধ্যায়ের নামটা লিখো বোর্ডে। আজকে আমরা শিখবো ক্ষুদ্র সঞ্চয়ের ভবিষ্যৎ গড়ি। তাহলে আমাকে বলো তো সঞ্চয় কি? সঞ্চয় মানে জমা। এই ক্ষুদ্র সঞ্চয় মানে কি? ছোট ছোট কি করব? জমা করব। তা তোমাদের তো এখন ইনকাম নাই, তোমরা যে টিফিনের টাকাটা অবশিষ্ট থাকে সেই টাকাটা থেকে তোমরা জমিয়ে একটা অ্যামাউন্ট কি করো, ব্যাংকে রাখতে পারবা। সেটা মাটির ব্যাংকে রাখো, এখন রাখবা কোথায়? যে স্কুল ব্যাংকিং বলা হয়, যে বিভিন্ন ব্যাংকে এই সুযোগ সুবিধাটা দেওয়া হয়, তোমরা সেখানে রাখবা। কারণ এখন কেন রাখবো আমরা ওখানে, একটা আমাদের নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে, এতদিন ধরে মাটির ব্যাংকে বা প্লাস্টিকের ব্যাংকে রাখছি, আমরা কেন স্কুল ব্যাংকিংটা করব। কারণ আমাদেরকে স্কুল ব্যাংকিং থেকে আমাদের বছর শেষে আমাদের একটি নির্দিষ্ট হারে কি দেওয়া হবে, মুনাফা দেওয়া হবে। তো মুনাফা কি?
কে বলতে পারো মুনাফা মানে কি? মুনাফা মানে হচ্ছে লাভ। এখন এই মুনাফাটা দেয় কিভাবে? মুনাফাটা দেয় হচ্ছে শতকরা হিসেবে। তার মানে 100 টাকায় তোমাকে কত টাকা তোমাকে লাভ দিবে সেটা বিভিন্ন ব্যাংকে, এক এক ব্যাংকে সেটা বেশি হতে পারে, কমও হতে পারে। সেটা একটা নির্দিষ্ট কি দিবে, পরিমাণ থাকবে। যেমন অনেক ব্যাংকে দিতে পারে 7%, অনেক ব্যাংকে দিতে পারে 5%, অনেক ব্যাংকে দিতে পারে 8%। এই যে 7%, 7% কথাটার অর্থ হচ্ছে কি, তোমাকে 100 টাকায় কত টাকা লাভ দিবে এক বছরে? 60 টাকা লাভ দিবে। এখন আমরা বইটা খুলবো, যে ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি অধ্যায়টা আমরা খুলবো। ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, পেজ নাম্বার 72। দেখো এখানে একটা কেস স্টাডি দেওয়া আছে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শান্তা মাঝে মধ্যে তার মা বাবা ও নিকট আত্মীয়ের কাছ থেকে উপহার হিসেবে কিছু টাকা হাতে পায়। শান্তা চিন্তা করলো সে টাকা সঞ্চয় করবে এবং তার মায়ের সঙ্গে সে কাছে একটি ব্যাংকে গেল একটি স্কুল ব্যাংকিং সঞ্চয়ী অ্যাকাউন্ট খুলতে। ব্যাংক কর্মকর্তা শান্তাকে বলল সে একটি অ্যাকাউন্ট খুলতে চায় এবং সেখানে প্রতি মাসে 200 টাকা সঞ্চয় করতে চায়। তার মানে সে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে রাখবে, সেটা কত পরিমাণ? 200 টাকা। এই যে 200 টাকাটা রাখবে, এটা প্রতি মাসে কিন্তু তাকে কত করে রাখতে হবে? 200 টাকা করে রাখতে হবে। এই যে 200 টাকা করে প্রতি মাসে রাখবে, এটাকে বলা হয় কি? কিস্তি। এটাকে বলা হয় কি? কিস্তি। তাহলে এখানে বলতো শান্তার কিস্তির পরিমাণ কত হবে? 200। এবার ব্যাংক কর্মকর্তা জানালেন হিসাব খুলতে তাকে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রারম্ভিক 100 টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তার মানে প্রারম্ভিক যে মূলধনটা সেটা কত টাকা? 100 টাকা। তার মানে ব্যাংকে যদি সে অ্যাকাউন্ট খুলতে চায় তাহলে শুরুতেই তাকে 100 টাকা দিতে হবে। আমরা যারা বড়রা আছি, আমরা যে অ্যাকাউন্টগুলো খুলি, আমাদের অনেক ব্যাংকে 500, অনেক ব্যাংকে 1000 টাকা রাখতে হয়। এটা কিন্তু একবারেই, শুধুমাত্র তোমরা যখন অ্যাকাউন্ট খুলবা তখনই ওই 500 টাকাটা জমা রাখতে হয় আমাদের। আর তোমাদের স্কুল ব্যাংকের ক্ষেত্রে সেটা মাত্র 100 টাকা। এই 100 টাকাটা জমা রাখবা, এটা প্রতি মাসে রাখতে হবে না। শুরুতে অ্যাকাউন্ট খোলার সময় 100 টাকা রাখবা, পরবর্তীতে তোমরা যে কিস্তির পরিমাণ যার যত সেই অনুযায়ী তোমরা কিস্তির টাকাটা পরিশোধ করবা প্রতি মাসে। সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ আরও 200 টাকা জমা দিতে হবে। এরপর প্রতি মাসে কিস্তি 200 টাকা নিয়মিত জমা দিতে হবে। এই জমা টাকার উপরে ব্যাংক 7% হারে মুনাফা যোগ হবে। এই যে একটু আগে বললাম মুনাফা কি, মুনাফা মানে হচ্ছে লাভ। তাহলে কতটুকু লাভ দিবে, কি পরিমাণ লাভ দিবে? 7% লাভ দিবে। 7% কথাটার অর্থ কি, আমাদের 100 টাকায় কত টাকা করে লাভ দিবে? 60 টাকা করে লাভ দিবে। তার মানে তুমি যদি 100 টাকা রাখো, এক বছর পরে তুমি কত টাকা লাভ পাবা? 60 টাকা। তাহলে তোমার টোটাল টাকাটা কত হবে? 160 টাকা। তার মানে 100 টাকাটা 160 টাকা হয়ে যাবে, যেটা কি মাটির ব্যাংকে বা প্লাস্টিকের ব্যাংকে রাখলে পাইতাম? আমাদের টাকার কোনো পরিবর্তন হতো? হতো না। তাহলে এটাই স্কুল ব্যাংকিং এর সুবিধা। এবার দেখো এই মুনাফার হার পরিবর্তন হতে পারে, কারণ বাংলাদেশে বিভিন্ন ব্যাংক আছে, প্রায় 50+ ব্যাংক আছে বাংলাদেশে। তো এক এক ব্যাংকে এক এক রকম ভাবে কি দিবে তোমাকে, মুনাফার হারটা এক এক রকম ভাবে দিবে।
এবার শান্তার ব্যাংকের নিয়ম মেনে একটি সঞ্চয় স্কুল ব্যাংকের অ্যাকাউন্ট খুললো। এবার তুমি কি জানো কিস্তি কি? তাহলে কিস্তি কি বলো তো? বলো তো কিস্তি কি? সিফাত বলো কিস্তি কি বলো?
কিস্তি হচ্ছে প্রতি মাসে আমরা যে ব্যাংকে যে পরিমাণ টাকাটা জমা রাখি তাকে কিস্তি।
হ্যাঁ, ভেরি গুড, বসো। এরপর হচ্ছে 7% হারে মুনাফার অর্থ হলো 100 টাকা জমা রাখলে এক বছর পর ব্যাংক থেকে 60 টাকা মুনাফা দিবে, এটা আমি আগেই বলছি তোমাদের। এবার এখানে কয়েকটা প্রশ্ন আছে, এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো আমরা। দেখো, তুমি কি বলতে পারবে প্রথম মাসে শান্তার মোট জমা কত? দেখি তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, বলো প্রথম মাসে শান্তার মোট জমা কত হবে? 300 টাকা। কিভাবে?
প্রারম্ভিক জমা হচ্ছে 100 টাকা এবং কিস্তির পরিমাণ হচ্ছে 200 টাকা।
হ্যাঁ, প্রারম্ভিক যে 100 টাকাটা দিছিল সেটা তো জমা থাকবে, সাথে তার কিস্তি বাবদ প্রথম মাসে আরো 200 টাকা, তার মানে মোট কত টাকা? 300 টাকা। এরপর বলছে দ্বিতীয় মাস শেষে শান্তার মোট জমা কত হবে? দেখি তুমি বলো, বলো দ্বিতীয় মাস শেষে মোট জমা কত হবে? 500 টাকা। কিভাবে হলো?
প্রথম মাসে প্রারম্ভিক জমা সহ হয়েছে 300 টাকা আর দ্বিতীয় মাসে কিস্তি বাবদ হয়েছে 200 টাকা।
হ্যাঁ, মোট 500 টাকা। আচ্ছা, এরপরে বলছে তৃতীয় মাস শেষে শান্তার মোট জমা কত হবে? দেখি তুমি বলো, তৃতীয় মাস শেষে মোট জমা কত হবে?
700।
700 টাকা। কিভাবে হলো?
এর আগের মাসে 500 টাকা রাখছে আর আরো 200 টাকা।
তার মানে দেখো যে 100 টাকাটা ছিল এটা কিন্তু সব সাথে একসাথে একবারে দিছি আমরা, প্রতিবার 100 টাকাটা কিন্তু যোগ হয় নাই। তার মানে আমরা এখানে দেখতেছি 3 মাস শেষে তার মোট জমা হবে কত? 700 টাকা। তাহলে বলো তো 4 মাস শেষে কত হবে? 900 টাকা। 5 মাস শেষে কত হবে? 1000 টাকা। তার মানে এভাবে করে করে আমাদের যে মোট জমাটা সেটার সাথে আমরা প্রতি মাসের কিস্তিটা কি করে যাব? যোগ করে যাব। এবার আমরা পেজ নাম্বার 73-তে একটা কাজ দেখব, এটা আমরা সবাই করব। পেজ নাম্বার 73-তে যে কাজটা আছে এটা আমরা সবাই বইতে করব। একটু দেখো, শান্তা তার নোটবুকে জমার পরিমাণের হিসাব রাখার জন্য নিচের ছকটি প্রস্তুত করলো। তুমি শান্তার এক বছরে মোট জমার হিসাবটা নিচে পূরণ করো। আমি একটু বলে দিচ্ছি, তোমাদের সাহায্য করতেছি, তারপর তোমরা একটু ভালো করে ভেবেচিন্তে দেখে সেটা পূরণ করবা। দেখো এখানে কিস্তির সংখ্যা দেওয়া আছে, প্রথমে 0, তারপর 1, 2, 3, এভাবে করে 12 পর্যন্ত আছে, এবং যে পরিমাণটা সেটা হচ্ছে 200 টাকা। বলতো এই 200 টাকা কি চেঞ্জ হবে, পরিবর্তন হবে? তাহলে এই যে খালি ঘরগুলো আছে প্রত্যেকটাতে 200টা কি হয়ে যাবে? বসে যাবে, কারণ আমাদের কিস্তির পরিমাণটা পরিবর্তন হবে না। এমন না যে শান্তা এক মাসে 200 টাকা দিচ্ছে, তারপর মাসে 300 টাকা দিচ্ছে, পরের মাসে 50 টাকা দিচ্ছে, এভাবে কিন্তু না। কি বলছিলাম? প্রারম্ভিক মানে হচ্ছে শুরুতে শুরুতে যে জমা সেটা কত ছিল? 100 টাকা। তাহলে এই 100 টাকাটা কি বারবার দিতে হবে প্রতি মাসে? দিতে হবে না, এটা একবারে দিব। এই জন্য দেখো এখানে একটা ড্যাশ চিহ্ন দিয়ে গেছে, তাহলে তোমরা এবার আবার কি করে যাবা? ড্যাশ চিহ্ন দিয়ে যাবা। পরে দেখো ক্রমসঞ্চিত মোট জমা টাকা। তার মানে এই যে একটু আগে জিজ্ঞেস করলাম 3 মাসে কত টাকা হয়, 4 মাসে কত টাকা হয়, 5 মাসে কত টাকা জিজ্ঞেস করছি না? তাহলে তোমরা এখানে দেখো ওরা 4টা করে দেওয়া আছে বইয়ে। একটা হচ্ছে 100 টাকা প্রথম মাসে, শূন্য মাসে। শূন্য মাসে কেন? কারণ হচ্ছে তখন তো এক মাস হয় নাই, জাস্ট অ্যাকাউন্টটা ওপেন করছে তখন 100 টাকা দিছে। যখন এক মাস হয়েছে তখন কত টাকা দিছে? 200 টাকা দিছে। তাহলে এক মাসে সঞ্চয় হচ্ছে কত? 300 টাকা। দেখো দ্বিতীয় মাসে সঞ্চয় 500 টাকা, তৃতীয় মাসে 700 টাকা। এটা আমরা একটু আগে যে তিনটা প্রশ্ন ছিল 76 থেকে আমরা পাইছি। এবার আমাদেরকে বলছে যে ও 12 মাসে ওর কত টাকা হবে সেটা বের করার জন্য। তাহলে তোমরা পারবা না? দেখি করো, এটা করো, বইয়ে পূরণ করো, আমি দেখবো। তোমাদের সময় দেওয়া হচ্ছে মাত্র 10 মিনিট। 10 মিনিটে এটা শেষ করো। 10 মিনিট পর কিন্তু আমি আবার তোমাদেরকে ডেকে উপস্থাপন করতে হবে, এটা কি করছো সেটা উপস্থাপন করবা। আর যদি কারো কোনো সমস্যা থাকে, না বুঝে থাকো, এটা আমাকে কোয়েশ্চেন করো। তোমাদের 10 মিনিট শেষ। এবার আমি উপস্থাপনের জন্য দেখি জনি দাঁড়াও, আসো তুমি এখানে আসো, বোর্ডে আসো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গণিত বইয়ের 73 পৃষ্ঠা 4.1 ছকটি উপস্থাপন করব। এখানে 1 থেকে 3 নং কিস্তি পর্যন্ত সমাধান দেওয়া আছে। কিস্তি সংখ্যা 4, এর পরিমাণ হচ্ছে 200 টাকা, প্রারম্ভিক টাকা নাই। ক্রমসঞ্চিত মোট জমা টাকা হলো 900 টাকা। আগে যেহেতু 700 টাকা ছিল, পরিমাণ 200 টাকা যোগ হয়ে 900 টাকা হয়েছে। কিস্তি সংখ্যা 5, পরিমাণ 200 টাকা, ক্রমসঞ্চিত মোট জমা 1100 টাকা। কিস্তি সংখ্যা 6, পরিমাণ 200 টাকা, ক্রমসঞ্চিত মোট জমা 1100 টাকা। কিস্তি সংখ্যা 6, টাকার পরিমাণ 200 টাকা, ক্রমসঞ্চিত মোট জমা 1300 টাকা। কিস্তি সংখ্যা 7, পরিমাণ 200 টাকা, ক্রমসঞ্চিত মোট জমা 1500 টাকা। কিস্তি সংখ্যা 8, টাকার পরিমাণ 200 টাকা, ক্রমসঞ্চিত মোট জমা 1700 টাকা। কিস্তি সংখ্যা 9, টাকার পরিমাণ 200 টাকা, ক্রমসঞ্চিত মোট জমা 1900 টাকা। কিস্তি সংখ্যা 10, টাকার পরিমাণ 200 টাকা, ক্রমসঞ্চিত মোট জমা 2100 টাকা। এবং কিস্তি সংখ্যা 11, টাকার পরিমাণ 200 টাকা, ক্রমসঞ্চিত মোট জমা 2300 টাকা। এবং সর্বশেষ কিস্তি সংখ্যা 12, টাকার পরিমাণ 200 টাকা, ক্রমসঞ্চিত মোট জমা 2500 টাকা।
ভেরি গুড, আমরা ওর জন্য একটু তালি দিব।
হ্যাঁ ঠিক আছে, তুমি জায়গায় যাও। এবার আসবে তানহা, আসো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি 73 পৃষ্ঠার ছক 4.1 উপস্থাপন করব। এখানে তিন মাসের টাকা দেওয়া আছে। চতুর্থ মাসের কিস্তি পরিমাণ টাকা 200 টাকা, ক্রমসঞ্চিত মোট টাকা 900 টাকা। যেহেতু আগের মাসে 700 টাকা, এর সাথে 200 টাকা যোগ করলে 900 টাকা। কিস্তি সংখ্যা 5, পরিমাণ টাকা 200, কর্মসঞ্চিত মোট টাকা 1100 টাকা। কিস্তি সংখ্যা 6, টাকার পরিমাণ 200, ক্রমসঞ্চিত মোট টাকা 1300 টাকা। কিস্তি সংখ্যা 7, পরিমাণ টাকা 200, কর্মসঞ্চিত মোট টাকা 1500 টাকা। কিস্তি সংখ্যা 8, পরিমাণ টাকা 200, ক্রমসঞ্চিত মোট জমা 1500। কিস্তি সংখ্যা 8, পরিমাণ টাকা 200, ক্রমসঞ্চিত মোট জমা 1700 টাকা। কিস্তি সংখ্যা 9, পরিমাণ টাকা 200, ক্রমসঞ্চিত মোট জমা 1700 টাকা। কিস্তি সংখ্যা 9, পরিমাণ টাকা 200, ক্রমসঞ্চিত মোট জমা 1900 টাকা। কিস্তি সংখ্যা 10, পরিমাণ টাকা 200, ক্রমসঞ্চিত মোট জমা 2100 টাকা। কিস্তি সংখ্যা 11, পরিমাণ টাকা 200, ক্রমসঞ্চিত মোট জমা 2300 টাকা। কিস্তি সংখ্যা 12, পরিমাণ টাকা 200, ক্রমসঞ্চিত মোট জমা 2500 টাকা।
ঠিক আছে, ধন্যবাদ, সবাই তালি দিবে ওর জন্য। হ্যাঁ তুমি জায়গায় যাও। হ্যাঁ ঠিক আছে, তোমরা 73 পৃষ্ঠায় যে ছকটা ছিল সেটা সবাই করতে পারছো, তোমাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসে যে 74 পৃষ্ঠায় যে জোড়া কাজটা আছে, জোড়াই কাজটা আছে, সেটা আমরা প্রত্যেকে করব জোড়ায় জোড়ায় ভাগ হয়ে। সবাই মানসিকভাবে প্রিপারেশন নিয়ে আসবা। সবাইকে ধন্যবাদ ক্লাসে অংশগ্রহণ করার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে কালকে।